আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটো ডিম দিয়ে একটা দুধ ডিমের ডেজার্ট, যেটা জাস্ট কয়েক মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারেন, বাসা মেহমান আসলেও দিতে পারেন। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি, নিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এখানে স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি লবণ, আর হচ্ছে যেটা আমি লিকুইড দুধ, গরুর দুধ যেটা, ওইটাকে আমি জাল করে নিয়েছি। আর ওইখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচি এগুলো ব্যবহার করছি, ওইটা আমি সরে নিয়েছি। সাথে আমি স্বাদ মতো চিনি দিয়েছি। আপনারা যে যে যেমন চিনি খান তেমন চিনি দিতে পারেন, ওইভাবে মিষ্টিটা অ্যাড করতে পারেন। তো ওইটা আমার ঠান্ডা হয়ে আছে আমার দুধটা। তো আমি ওইটাকে এখন এই ডিমের সাথে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে সাথে আপনার দুধের গুঁড়া। এটা আপনারা দিলে দিতে পারেন, না দিলেও স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমি দিয়েছি হয়তো স্বাদটা একটু বেশি করার জন্য। তো হচ্ছে যেটা এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমের সাথে এই দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন আমি একটু একটু করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হচ্ছে যেটা মিশিয়ে নিয়ে এখন আমি এদিক দিয়ে হচ্ছে যেটা আপনার আমি একটা আপনার তাওয়া বলেন বা একটা পাতিল যেটাই যে যেটাই বলেন ওইটার মধ্যে পানি গরম করতে আমি দিয়ে দিয়েছি। আপনারা যেটা একটু খোলামেলা হলে হবে। এই যে দেখেন আমি এই তাওয়াটার মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি গরম, আর এদিকে আমি এগুলোকে আবারও নেড়ে দিচ্ছি। আর হচ্ছে যেটা আপনার কাচের বাটি যদি শক্ত ভালো মানের কাচের বাটি থাকে তাহলে কাচের বাটিতে আপনারা এটা বসিয়ে দিতে পারেন। তবে আমি স্টিলের বাটিতে দিয়েছি, আমি রিস্ক নেই নাই। তো এই দেখেন, আর খুব সাবধানে বসাবেন যাতে হাতে আপনার গরম পানি লেগে না যায়। আর আমি ও ঢাকনা দিয়ে ঢেকে আপনার রেখেছি। এই আপনার কত 10 মিনিট রাখলে আপনার এটা হয়ে যাবে। দেখেন আমার প্রায় শেষ পর্যায়ে। আর এখানে আপনারা চেক করবেন কীভাবে আপনাদের এটা হয়েছে কিনা। একটা শলা নিয়ে শলাটাকে আপনার দিয়ে দেখবেন যে আপনার শলার গায়ে কোনো কিছু লেগে আছে কিনা। তো দেখবেন যখন লেগে নেই তার মানে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার এটা দেখতে কেমন হয়েছে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন অবশ্যই, তা না হলে গরম দেখা গেছে ঢালতে প্রবলেম হবে, বিভিন্ন ধরনের প্রবলেম, হাত পুড়ে যাবে বা এমনিতেও ডেজার্টের প্রবলেম হবে। তো দেখেন আমি ঢেলে নিয়েছি। আর দেখেন কতটা সফট আর কতটা ইয়ামি ইয়ামি ডেজার্টটা হয়েছে। সত্যি মানে খুবই সুস্বাদু, আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর এটা বিশেষ করে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগবে। আপনার একটু নর্মাল ফ্রিজে রেখে দিলেন 1-2 ঘন্টার জন্য। আমরা কিন্তু এটা রাখি নাই, তো এটা পরে হয়তো আমার ছোটো বোন রেখেছিল, আমরা এমনিতেই খেয়েছি, ভালোই লাগছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।